الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن بالله وكلماته واتبعوه لعلكم تهتدون.
صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ ২০ সেপ্টেম্বর ২০২৪ রোজ শুক্রবার নোয়াখালী জেলা চাটখিল পাঁচগাঁও নিজ ভাওর যুব উন্নয়ন সংঘ এর উদ্যোগে আজকের এই ইসলাহি মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মেহেরবানি করে আসলে ছেলেরা, তোমরা যদি প্রত্যেকের এই হাতে ধরা যে মোবাইলগুলো, এগুলো নামায় ফেললে ভালো হবে। দয়া করে আমার এই কথাটা রাখো, ভালো হবে। হাতে ধরা মোবাইল রেকর্ড না করলেই ভালো, বরং ওলামায়ে কেরামের চোখের দিকে তাকায়া আল্লাহর কথা শুনলে হৃদয়ে বসে।
এমনিতে তো আলহামদুলিল্লাহ মোবাইলে অনেক ওয়াজ আছে সবার, আমাদেরও আছে, অন্যান্য ওলামায়ে কেরামেরও ব্যাপক বয়ান আছে। তাহলে মোবাইলের মধ্যে তো আরো বয়ানের অভাব নেই। কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে যদি নিজের ভিতরে কোনো পরিবর্তনের মানসিকতা না আসে, আমি যদি কিছুই উপলব্ধি করতে না পারি, নিজে কিছু বুঝলামই না, ভাবলামই না, তাহলে আর লাভ হলো কি? মোবাইলে জমলে হবেটা কি? এই প্রযুক্তি একসময় ছিল না, একসময় থাকবে না, এটাই বাস্তবতা। আমাদের ছোটবেলার সেই চিঠির প্রথা এখন নাই। ছোটবেলায় আমরা টেলিগ্রাফ দেখছি, টেলিগ্রাফ এটাও আমি দেখছি, তো সেটাও এখন নাই, চলে না। এরপরে টেলিফোন, অক্ষর আপনি ঘুরে ঘুরে টেলিফোন ছিল, সেই টেলিফোনের প্রচলন এখন নাই। ক্যাসেট তো অ্যাভেলেবেল ছিল গ্রাম সবার কাছে। এই ক্যাসেট কত ওয়াজ, কত কিছুই তো ক্যাসেটের মধ্যে আছে, এগুলো তো এখন নাই। সিডি, ওই যে চ্যাপটা চ্যাপটা সিডি ছিল, এখন তো এগুলো নাই। তাইলে এই মোবাইল, এই ফেসবুক, ইউটিউব এগুলো থাকবে, কিন্তু আমি এবং তুমি, আমরা এবং আপনারা সবাই থাইকা যাব, হয় এখানে নয় সেখানে, অর্থাৎ কবরে, আখেরাত। আমরা থাকতেই হবে, হয় বেঁচে থাকবো এখন এখানে, আর নয় তো আখেরাত। এই জন্য বাস্তবতা হলো শুধু কেবল নিজের সবকিছু প্রযুক্তি নির্ভর বানানো ঠিক। আমরা আসলে প্রযুক্তির গোলাম না, আমরা আল্লাহ তাআলার গোলাম। এই জন্য সব কিছুই আধুনিকতা, যন্ত্রপাতি, মেশিনের মধ্যে হইতে হবে, এটা জরুরি। কিছু জিনিস হৃদয়ে থাকা দরকার। এজন্য প্রত্যেকের মোবাইলে 50,000 ওয়াজ থাকলে আখেরাতের মুক্তির জন্য তেমন কিছু আসে না যে না আমার মোবাইলে অনেক ওয়াজ আছে। বাংলাদেশের 100 বক্তার সাথে একটা একটা করে ছবি আছে, তো কি হয়েছে এতে? কবর রাজা মা নাকি? তো এতে কি আসে যায়? শুধু শুধু এটা একটা এক ধরনের আমাদের মোহ। এইটা এখন ইদানিংকালে এসে একটা কুহক মায়া জাল।
ইবলিসের একটা গভীর ষড়যন্ত্র যে মানুষগুলোর পুরো মেজাজ, ধ্যান, ধারণা, কল্পনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু মোবাইল নির্ভর বানায় সর্বকিছু। এটা আসলে সুফল বয়ে আনবে না এবং সুফল বয়ে আনতেছে না। ঘরকে ঘর, ঘরকে ঘর, চরিত্রহীনতার সয়লাব। নারী পুরুষ, ছেলে মেয়ে, লজ্জা, হায়া, শরম, শালীনতা, ডর, ভয় সব উঠে গেছে। সবাই খুব বেশি শাহওয়াতের গোলাম, আব্দুস শাহওয়াত মানে মনের চাহিদার গোলাম, লজ্জাস্থানের চাহিদার গোলাম। সবাই এই মোবাইল যথেচ্ছ, কারো কোনো বিধি নিষেধ নাই। অভিভাবক, পিতা মাতা, বড় ভাই কেউ কাউকে বাধা দিচ্ছে না, যার ফলে প্রচন্ডভাবে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, নিজের হাতকে হারাম ব্যবহার করা, এই সব মিলাইয়া ছেলে পেলে অধিকাংশই মনে হচ্ছে যেন শাহওয়াতের গোলাম। অর্থাৎ জীবনে বেঁচে থাকার অর্থ হইল লজ্জাস্থানের চাহিদা পূরণ। এই এত নারী, এত ছবি, এত নর্তকীর নাচ, এত উলঙ্গপনা, এত বেহায়াপনা, সারা রাত জেগে অশ্লীল ছবি দেখা, এসব কিছু তার শাহওয়াত। মানে সে বুঝছে আমি পৃথিবীতে আমার যৌবন কালটা, আমার এই সুস্থ সবল হায়াতটা শুধু নারী, নারী কেন্দ্রিক কল্পনা, অশ্লীল চাহিদা পূরণ, আমার লজ্জাস্থানের যত কামনা বাসনা, এইটা পূরণের জন্যই আমি পৃথিবীতে। যার ফলে এক এক ছেলের চরিত্রহীনতার কোথায় গিয়ে নামছে অনেক অভিভাবক জানেও, আমি অনেক অভিভাবকের চাইতে ভালো জানি। কারণ ছেলে পেলে তো কিছুটা যখন মন মানসিকতা বদলায় তো আমাদের কাছে বলে, শুনি অন্ধকারের কোথায় নেমে গেছে, অসভ্যতার কোথায় নেমে গেছে। ছেলে মেয়ে সমান তালে সবাই মনে করে শাহওয়াত, মনের এই চাহিদা, নিজের কামনা বাসনা পূরণ, এটাই হলো জীবনের চাওয়া পাওয়া। এই জন্য প্রিয় ভাই, এটা পৃথিবীরও সুফল আনবে না, তোমার নিজের জীবনেও সুফল আনবে না।
মানুষ যখন নফসের গোলাম হয়, মনের চাহিদার গোলাম হয়, তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন সে আর মানুষ থাকে না। সরাসরি কোরআনুল কারীমে আল্লাহ বলছেন সে তখন চতুষ্পদ জন্তু, জানোয়ার। ইন হুম ইল্লা কাল আনআম। আল্লাহ তাআলা বলেন তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, চতুষ্পদ জন্তু। যখন কেউ মনের ইচ্ছার গোলাম, আমার মনে যা আছে, আমার যেরকম ভাল লাগে, চুল রাখবা কিরকম আমার মনে যেমন চায়, প্যান্ট পরবা কেমনে আমার মনে যা চায়, জামা গায়ে দিবা কোনটা আমার মনে যা চায়, নিজেকে সাজাইবা কেমনে আমার মনে যা চায়, আমি কোথায় দাঁড়ায় কথা বলবো, কোথায় হাঁটবো, কোথায় পেশাব করবো, কার সাথে চলবো, কার সাথে আড্ডা দেবো, এটা আপনার কি? এটা আমার ইচ্ছা। এই যে আমার মনে যা আছে, এইটা যখন কারো জীবন হয় তখন সে জানোয়ার, তারে জানোয়ার, তারে বলে চতুষ্পদ জন্তু। মাথার উপরে যার কোনো অভিভাবক নাই, যে কারো বিধি নিষেধ মানে না, সে তখন আর মানুষ থাকে। যখন সে কাউকে পরোয়া করে না তখন আর সে ইনসান হয় না, সে হাইওয়ানি, জানোয়ারি, চতুষ্পদ জন্তু। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, বন্ধু, যে তার মনের ইচ্ছাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে, আমি তাকে তিনটা শাস্তি দেই। ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলম, এক নম্বর আমি আল্লাহই তাকে ইচ্ছে করে একদিন পথভ্রষ্ট করে দেই, পথ ভুলায় দেই। ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, এবং আমি তার কান এবং অন্তরে মোহর মেরে দিই। আর ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আমি আল্লাহই তার চোখের সামনে পর্দা ফেলে দিই। এবার কানও বন্ধ, চোখেও পর্দা, দিলও বন্ধ, পথও ভোলা।
তখন সে যা ইচ্ছা তাই। আপনারা শুনছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলেকে যে পিটাইতে পিটাইতে মাইরা ফেলছে, ওরা ইউনিভার্সিটির ছেলে, ওরা সাক্ষাৎকার দিছে যে কেন মারল, একজনকে জিজ্ঞেস ওরা এইভাবে পিটাইলা কেন? কয় যে আবেগের বশে পিটাইছে, মানে হাসতে হাসতে রসিকতা করে দুষ্টামি করতে করতে ওরে পিটাইছে। আবার পিটানি থামাইয়া ওরে হচ্ছে ভাত খাও, আবার খানা খাওয়াইছে, আবার পিটছে। মানে অসভ্যতা কোথায় গিয়ে নামছে, মানুষ কত নৃশংস, পশুত্বের কোথায় গিয়ে নামছে। কোনো পশু, কোনো জন্তু জানোয়ারও তো এমনটা করে। তাইলে আমরা দিন দিন কোথায় নেমে গেছি? এত বিবেকহীন মানুষ কিভাবে হয়? এজন্য ভাইয়া আল্লাহর কথা এজন্যই শোনানো হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এজন্যই শোনানো হয় যেন দিলের মধ্যে কিছু অনুভূতি জাগে, বিবেকের কিছু দংশন, বিবেকের কিছু নড়াচড়া যেন হয়। আমাদের ছেলে পেলেদের চেহারা সুরতের দিকে তাকাইলেই মনে হয় কোনো অভিভাবক নাই, কেউ ডাকে না, সম্পূর্ণ নিজের হাতে স্বাধীন, একটা মোবাইল আর একটা মানুষ, খালাস। এই নিয়েই রাত, এই নিয়েই দিন, এই নিয়েই জীবন। মনের যত ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, আবেগ, অনুভূতি, কল্পনা, জল্পনা সবকিছু মোবাইলের মাধ্যমে পূরণ করতেছে। এইভাবে একটি ঘর, পরিবার, একটা দেশ, একটা জাতি টিকবে না, টিকবে না। কষ্ট হবে আমাদের। আমাদের এই প্রজন্ম নিয়ে এক সময় আমাদের কষ্ট হবে, এখনই কষ্ট হচ্ছে। বহু মা বাবা অসহায়ের মতো নিজ সন্তানদের হাতে রীতিমতো অসহায়। টাকা ওনার, বাড়িটা ওনার, ঘর ওনার, গাড়ি ওনার, সম্পদ ওনার, দলিল ওনার, কিন্তু সন্তানদের অসভ্যতার কাছে, হিংস্রতার সামনে পিতামাতা রীতিমতো অসহায়, অসহায়, কিছুই বলতে পারতেছেন, নীরবে তাকায় আছে ছেলের অধপতন।
আমার এক পরিচিত মানুষ বলতেছে যে হুজুর আমার অনেক বড় পয়সাওয়ালা মানুষ, আমার ঢাকা শহরে হুজুর 4টা বাড়ি, কোটি কোটি টাকার মালিক, আমার একটাই ছেলে। তো হঠাৎ করে রাস্তার ফুটপাতে থাকে এক লোক, ওই ববগুরে লোকটার মেয়ে পরে ঘরে নিয়ে এসে পড়ছে, এটা বলে হের বউ, হের ফ্রেন্ড। উনি এমন কান্দা কান্দ, হুজুর আমার জীবনে আর রইল কি, আমি সারাটা জীবনের কষ্টের অর্জন, আমার একটাই ছেলে, সেই ভবঘুরে একটা রাস্তার একটা লোকের একটা মেয়ে রে, সে বলে তাকে প্রেম করে ঘরে নিয়ে আসছে। এখন কাউকে বলতেও পারি না, সইতেও পারি না, মনের দুঃখে নিজে নিজে কাঁদে। এই যে যথেচ্ছ অবাধ স্বাধীনতা ভোগ করতেছে ছেলে পেলেরা, এটার পরিণতি কিন্তু মুশকিল। ছেলেরা, এই তোমরা যারা ভিতরে বসছো তোমাদেরও বলি ভাই, আমিও অনেক বলছি, খুব বেশি দিন নাই, এর পরবর্তী জেনারেশন তোমাদের হাতে, অল্প কিছুদিনের ব্যবধানে তোমরাই বিবাহিত হবে। তো তখন আরেকটা জেনারেশন তোমাদের হাতে আসবে, তখন টের পাইবা নিজেদের এই অসভ্যতার পরিণতি কি। তোমার জেনারেশন যখন তোমার পাঁচ হাত লাথি দিব, তখন তুমি টের পাইবা। তোমার জেনারেশন যখন তোমার ঘরে তোমার উপস্থিতিতে ওপেন, পরের নিজ ঘরে এসে জেনাবে বিচার করবে ওপেন, তখন টের পাইবে। আজকে কিছুই মনে হয় না, কিন্তু এর খেসারত দিতে হবে। আমরা কিতাবে পড়ছি, ভয়ের কথা শুনি। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি নিজে পড়ছি আরবি কিতাবে, এখনো আছে আমার কাছে আরবি কিতাব, আদ-দা ওয়াদ-দাওয়া এই কিতাবে আছে। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আজ-জিনা কারজুন, জিনা ব্যভিচার, নারীর সাথে অসভ্যতা, এটা একটা করজ, এটা একটা ঋণ। তিনি বলেন সেই ঋণ তোমাকে তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে আদায় করতে হবে।
তুমি জানো না এর খেসারত তোমাকে দিতে হবে দুনিয়াতে। পরিবারের তখন মনে হবে জিন্দেগি কত কষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে এটাই বলছিলেন, মনে করাই দিছিলেন। একজন যুবক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জেনা করার অনুমতি দেন, ব্যভিচারের অনুমতি দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুবক কাছে আসো। এরপরে বললেন, শোনো, তুমি কি এটা পছন্দ করো যে তোমার বোন তার সাথে কেউ জেনা করুক? সেই যুবক তরবারি বের করে বলল, আমি এক কোপে তার কল্লা ফালাই দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি তার সাথে জেনা করতে চাচ্ছ, সেও তো কারো বোন, সে কিভাবে তোমার এই অপকর্ম সহ্য করে নিবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, যুবক তুমি কি চাও তোমার মা খালার সাথে কেউ জেনা করুক? সে বলল, না, অসম্ভব, আমি তরবারি দিয়ে গর্দান ফেলে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যার সাথে জেনা করতে চাচ্ছ সেও তো কোনো কারো না কারো মা বা খালা, সে কিভাবে সহ্য করবে? এইভাবে নবীজি একটা একটা করে তার আপনজন নারীদের কথা বলে তার বিবেক জাগাইতে চাইছে। এক পর্যায়ে সেই যুবক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, এই গুনার রাস্তায় আমি আর কোনোদিন যাব না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে কাছে আইনা বুকের মধ্যে হাত রাইখা তিনটা দোয়া করছেন নবীজি। এই যুবক সাহাবীর তিনটা বাক্য বলছে নবীজি, দোয়া করছে আর কি ওনার জন্য। আল্লাহুম্মা গফির যামবাহু, এক নম্বর বলছে আল্লাহ যুবকের গুনাহ পিছনে মাফ করে দেন। দুই নাম্বার অতাহির কলবাহু, আল্লাহ এই যুবকের দিল পবিত্র করে দেন। তিন ও হাসিন ফারজাহু, আল্লাহ তার লজ্জাস্থানকেও পবিত্র রাখবার তৌফিক দান। কি শানদার দোয়া! আল্লাহ যুবককে মাফ করে দেন, যুবকের দিল সাফ করে দেন, যুবকের লজ্জাস্থান পবিত্র রাখে। নবীজির দোয়া।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া শাবাবা কুরাইশ, হে কুরাইশের যুবকগণ, গুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চোখ নিচের দিকে নামিয়ে রাখো, ওয়াহসানু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করো। এভাবে নবীজি ডাক দিয়ে আলাদাভাবে বলছে, এক যুবকের চরিত্র তার জিন্দেগির সবচেয়ে বড় সম্পদ।